শীতের কুয়াশাচ্ছন্ন ভোরে সবাইকে জানাই আমার মন থেকে অনেক অনেক দোয়া, সালাম, শ্রদ্ধা আর অগণিত ভালোবাসা। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ব্লগে যুক্ত হয়েছেন সবাই ভালো আছেন। তো সকালবেলা দুধ চা, দুধ চা বলতে তো আমার বাসায় দুধ চা, রং চা দুটি আমি সবসময় বানানো হয়। যারা প্রতিনিয়ত আমার ব্লগ দেখেন তারা হয়তোবা বলতে পারবেন। প্রতিদিন অন্য অন্য নাস্তার আইটেম থাকলেও আজকে একটু চেঞ্জ করেছি। যদিও আমি এই কাজটা কখনো করি না, আমার কাছে ভয় মনে হয়, আমার কাছে মনে হয় যেন এই কাজটা আমি পারবো না বা এই রেসিপিটা আমার দ্বারা সম্ভব না বা এটা সবার মতো আমি পারবো না, কিন্তু আমি তো চেষ্টা করি, চেষ্টা করতে তো আমাদের আর সমস্যা নাই। তো সেই ক্ষেত্রে আমি আজকে অনেক বছর পর চিন্তা করলাম যে যে কাজটা পারি না বলেছি সেই কাজটাই আজকে আমি সার্থক করব। কারণ পারিব না এই কথাটি বলিব না, আর একবার না পারিলে দেখো শতবার। ছোটোবেলায় এই কবিতাটা আমরা অনেকবার পড়েছি, আমি জানি না এখনও কারো বইতে আছে কি না। তো সেই ছোট্টবেলার কবিতার লাইন দুটো আমি ইউজ করলাম এই জন্য। আমি পাটিসাপটা পিঠা আর হচ্ছে পুয়া পিঠা, এই দুইটা পিঠা আমি একদম ভয় পাই বানাতে। আমার কাছে মনে হয় যেন আমার হাতে সুন্দর হয় না বা আমার দ্বারা সম্ভব না। তো আজকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আমি পাটিসাপটা পিঠাটা বানালাম, আর হচ্ছে এক চুলায় দুধ চা আর এক চুলায় রং চা বসিয়ে দিলাম। প্রথম প্রথম কয়েকটা পিঠা সুন্দর না হলেও লাস্টের দিকের পিঠাগুলো অনেক অনেক সুন্দর হয়েছে, এটা ভালো লেগেছে। প্রথম কয়েক পিস পিঠা আমার একদম পুড়ে যাচ্ছিল, তারপরে হচ্ছে দেখতে সুন্দর লাগছিল না, ডোটা মনে হচ্ছিল একটু পাতলা, একবার পানি দিচ্ছি আবার হচ্ছে পানি বেশি হয়ে যাচ্ছে, আবার হচ্ছে একটু গুঁড়ি দিচ্ছি, আবার ডিম দিয়ে দিচ্ছি। কোনো প্রকারে পিঠা যখন সুন্দর হচ্ছে না, চেষ্টা থেকে আমি বের হয়ে আসিনি। আমার কথা হলো যতবার না হবে ততবার আমি চেষ্টা করে যাব। তো অবশেষে কয়েক পিস পিঠা বানানোর পর আমি হচ্ছে আবার আরেক চুলায় হচ্ছে রং চাটা নামিয়ে ওই চুলে হচ্ছে কিছু ঝাল আইটেমের নাস্তা, সেটা ছিল কলিজা আর হচ্ছে আলু দিয়ে সিঙ্গারার যে পুরটা তৈরি করা হয় ওই পুরটার মতো করেই হচ্ছে আমি পিঠার ভিতরে পুরটা দিয়ে এগুলো হচ্ছে গত রাতে আমি ফ্রিজে রেখেছিলাম, দেন এখন হচ্ছে জাস্ট বের করে ওখান থেকেও কয়েক পিস পিঠা বের করে দিলাম। বাসায় যেহেতু গেস্ট আছে ওনাদেরকে দিব। তো প্রথম আইটেম, প্রথম কয়েকজনকে নাস্তার আইটেম দেওয়ার পর আবার চা শেষ হয়ে যায়। চা শেষ হয়ে যাওয়ার পর আবার আমি চা বানিয়ে নিলাম। এখানে এক কাপ রং চা আর এক কাপ দুধ চা নিয়েছি। মন মানসিকতা আমাদের দেখেন এক একজনের এক এক রকম, কেউ আমরা একই মন মানসিকতার পৃথিবীতে জন্ম নিই নাই। যদি একই মন মানসিকতার সবাই হতাম তাহলে কারো দুধ চা আর কারো রং চা আসতো না। ওই যে পৃথিবীতে আমরা এক একজন এক এক মন মানসিকতার, এক একজনের সাথে এক একজনের কোনো কাজের মিল হবে না, কোনো খাবার দাবারের মিল হবে না, পোশাকের মিল হবে না, মনের মিল হবে না। এই জন্য ভালো মন্দ মিলিয়ে আমাদের পৃথিবীতে এত ঝগড়াঝাটি আবার ভালোবাসা। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে ওই যে প্রথম নাস্তাটা কমপ্লিট করতে পারলে দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়ে আজকে হচ্ছে এখানে হচ্ছে ডালের চচ্চড়ি বসিয়েছি, আর হচ্ছে ওদিকে হচ্ছে পেঁয়াজ কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, মরিচ কেটে নিলাম, ধনিয়া পাতা কেটে নিলাম। ডালের চচ্চড়িটা এক চুলায় বসিয়ে দিলাম, আর হচ্ছে আরেক চুলায় ছিল ভাত বা ডিম সিদ্ধ। তো এদিকে হচ্ছে ডালের চচ্চড়িটি হওয়ার পর আমি কাঁচামরিচ, বোম্বাই মরিচ কুচি দিয়েছি, ধনিয়া পাতা, টমেটো দিয়ে ডালের চচ্চড়িটাকে নামিয়ে ফেললাম। এদিকে হচ্ছে ডিম সিদ্ধ হওয়ার পর ডিম সিদ্ধগুলোকে ভালোভাবে উপরের ফলেপটা ফেলে দিচ্ছি। আর ডিম ভুনা তো আমরা বাঙালিরা A to Z পছন্দ করি, এটা নর্মাল একটা খাবার। আজকে রান্নাটা একদম ইজি একটা রান্না, আমার কাছে মনে হয় যেন চোখ বন্ধ করে চোখের ইশারায় রান্না করছি। তো এদিকে হচ্ছে ডিমগুলোকে ছিলে নিচ্ছি, প্রত্যেকটা ডিমের উপরের প্রলেপটা এত সুন্দর করে উঠে যাচ্ছে। আমার শাশুড়ি থেকে একটা টিপস আমি সবসময় নিয়েছি, সেটা ছিল যে ডিম সিদ্ধ করার সময় একটু হলুদের গুঁড়ি, একটু তেল, একটু লবণ দিলেও ডিমের উপরের ফলেপটা একদম সুন্দরভাবে উঠে যায়। সিদ্ধ করার পর অনেক সময় ডিমের উপরের আবরণটা সুন্দরভাবে উঠতে চায় না, এটা একদম ইজিলি উঠে যায়। তো এদিকে ডালের চচ্চড়ির জন্য হচ্ছে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে হচ্ছে আমি ভেরেস্তাটা দিয়ে দিচ্ছি। ডালগুলো অনেক বেশি করে বসিয়েছি, কারণ ডালের চচ্চড়ি আমার বাসায় বোম্বাই মরিচ দিয়ে যখন রান্না করি তখন আমার বাসায় এমন কেউ নাই যে ডালের চচ্চড়ি তারা খায় না। তো ডালের চচ্চড়ি আর হচ্ছে ডিম সিদ্ধ বা ডিম সিদ্ধ করে ডিমটাকে ভুনা করে রান্না করব। তো ডালের চচ্চড়ি রান্নাটা কার কাছে কেমন লাগলো, আপনারাও কি সেম আমার মতো করে রান্না করেন কিনা বা আমার কোনো ভুল আছে কিনা সেটা জানাবেন। আর পাটিসাপটা বানানো যেই পিঠাটা আমি শেয়ার করেছিলাম, আমার কি কি ভুল ছিল আপনারা বলতে পারেন।
আর
যারা সুন্দর করে পাটিসাপটা পিঠার রেসিপি জানান আমাকে একটু হেল্প করবেন যে আমি কিভাবে বানালে আমারগুলো আপনাদের মতো হবে। তো হচ্ছে একজন নাস্তা করেনি, তার জন্য হচ্ছে আবার নাস্তা রেডি করে দিলাম। এদিকে হচ্ছে ডিম সিদ্ধ যে করেছিলাম বা ডিমের যে পলেপের কথা বলেছিলাম, টিপসটা মনে রাখবেন, দেখবেন আমার মতো হবে। কোনো ডিমের উপরের ফলেপ উঠানোর সময় আপনার কষ্ট হবে না, অনেক সময় হয় এমন, আপনারা যারা ডিম সিদ্ধ করেন প্রতিনিয়ত তারা বলতে পারবেন। তো এদিকে হচ্ছে আমি ডিম ভুনাটা করে নিচ্ছি। ডিম ভুনা আর হচ্ছে ডালের চচ্চড়ি, এই দুটো খাবার হচ্ছে আজকে আমার বাসার প্রধান খাবার। আসলে অনেকদিন পর আজকে ডিম ভুনা করছি আর হচ্ছে ডালের চচ্চড়ি, দুটি রান্নাই কিন্তু আজকে প্রায় 5-6 মাস পরে আমি আমার বাসায় রান্না করছি। এটা একটু আনকমন মনে হচ্ছে, কারণ আছে না মাছ, মাংস, শাক, লাউ এগুলো তো কন্টিনিউয়াসলি আমি রান্না করতেই থাকি, করতেই থাকি। এই দুটো রান্না আমার বাসায় একদম মনে হয় না যে মানে আছে না যে র্যান্ডম রান্না করছি, এমন না। তো আজকে অনেকদিন পর এই দুটো রান্না করছি, ফ্রিজে সকল কিছু ছিল, আমার কাছে ইচ্ছে করছিল যে আজকে ফ্রিজ টাচ না করে যে ডিম সিদ্ধ আর হচ্ছে ডালের চচ্চড়িটা দিয়ে হচ্ছে আজকে দুপুরের খাবারটা হবে। তবে ওই যে বললাম না, বিকালে আমাকে আবার নতুন করে রান্না করতে হবে, যে বের হয়ে আসছি আর সারাদিন রিল্যাক্স আমার রান্না করতে হবে এমন না। তো সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।